সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না। আর জি করে তোমার বান্দা, আর জি জানাই তোমার বান্দা কবুল করো না। সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না। ও সময়ে যদি আমার ডাক পড়ে যায়, তখন যদি থাকি মৌলা শয়তানের দোকায়। ও সময়ে যদি আমার ডাক পড়ে যায়, তখন যদি থাকি মৌলা শয়তানের দোকায়। তোমার ডাকের সারায় আমার দিতেই তো হবে, জানি না আর হবে না থাকা সাদের এই না ভবে। তবে কবর হাসর কোনো কিছু, তবে কবর হাসর কোনো কিছুই আমার শান্তি হবে না। সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না। জানি দুনিয়া চিরদিন কারো থাকার জায়গা না, তবে কেন শয়তানের পিছু ছাড়ছি না। জানি দুনিয়া চিরদিন থাকার জায়গা না, তবে কেন শয়তানের পিছু ছাড়ছি না। ভালো মন্দ আচার ব্যবহার বোঝার জ্ঞান তো আছে, তবে কেন ইবলিশ শয়তান ঘুরে পাশে পাশে। ভালো মন্দ আচার ব্যবহার বোঝার জ্ঞান তো আছে, তবে কেন ইবলিশ শয়তান ঘুরে পাশে পাশে। হেদায়াত দাও গো মৌলা, হেদায়াত দাও গো মৌলা চাইতেছি পানা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না। সারতে হবে এই না ভুবন দুদিন আগে পরে, বুঝ আসে না কেমনে থাকব মাটির ছোট্ট ঘরে। থাকবে না মোর আপন কেহ নাই মোর সিনা জানা, কোথায় যাব আমি নাই গো কোনো যে ঠিকানা। সারতে হবে এই না ভুবন দুদিন আগে পরে, বোঝা সে না কেমনে থাকব ছোট্ট মাটির ঘরে। থাকবে না মোর আপন কেহ নাই মোর সিনা জানা, কোথায় যাব আমি নাই গো কোনো যে ঠিকানা। মাওলা তোমার বান্দা গুনাগারে, মাওলা তোমার বান্দা গুনাগারে সুরে ফেলে দিও না, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না। সারা জীবন করছে গুনাহ পাপের সীমানাই, এমন আমল লইয়া কেমনে পাব গো রেহাই। হিসাব যদি দিতে হই গো তোমারই কাছে, পারব না গো দিতে হিসাব জানায় আমার আছে। সারা জীবন করেছে গুনাহ পাপের সীমানাই, এমন আমল লইয়া কেমনে পাব গো রেহাই। হিসাব যদি দিতেই হই গো তোমারই কাছে, পারব না গো দিতে হিসাব জানায় আমার আছে। তুমি ক্ষমা না করিলে মুদের, তুমি ক্ষমা না করিলে মুদের জাহান্নাম হবে ঠিকানা।
সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না। আরে জি জানাই তোমার বান্দা, আরে জি জানাই তোমার বান্দা, কবুল করে নাও না, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না। পাগল মন আমার তুমি কারলা গিয়া বান্দরে বাড়ি ঘর, পাগল মন আমার তুমি কারলা গিয়া বান্দরে বাড়ি ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার তুমি কারলা গিয়া বান্দরে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া বান্দরে বাড়ি ঘর। ভাই বলো আর বন্ধু বলো, কেউ নয় তোমার আপন। ভাই বলো আর বন্ধু বলো, কেউ নয় তোমার আপন। দুই চারটা দিন কেন্দে সবাই, দুই চারটা দিন, দুই চারটা দিন কেন্দ্রে সবাই রাখিবে না আর খোঁজ খবর তুমি কারলা গিয়া বান্দরে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া বান্দরে বাড়ি গো। দুই দিনের রং তামাশা, আর কত স্বপ্ন আশা। দুই দিনের রং তামাশা, আর কত স্বপ্ন আশা। সপায়জন বিদ্যা যাবে, সপায়জন সপায়জন বিদ্যা যাবে, শেষ ঠিকানা মাটির ঘর তুমি কারলা গিয়া বান্দরে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া বান্দরে বাড়ি গো। দুই দিনেরই বাহাদুরি, ক্ষমতার বাড়ি গাড়ি। দুই দিনেরই বাহাদুরি, ক্ষমতার বাড়ি গাড়ি। আজ রাইলের পরলে থাফা, আজ রাইলের আজ রাইলের পরলে থাফা, পথ পাইবা না পালাইবার তুমি কারলা গিয়া বান্দরে সুখের গো। পাগল মন আমার তুমি কারলা গিয়া বান্দরে বাড়ি গো। ডাইনে বামে দেখো হে মন, ছোট বড় মিত্র বরণ। ডাইনে বামে দেখো হে মন, ছোট বড় মিত্র বরণ। তওবা করে হওরে প্রস্তুত, তওবা করে, তওবা করে হওরে প্রস্তুত, দরবারে আল্লাহ তাআলার তুমি কারলা গিয়া বান্দরে সুখের গো। পাগল মন আমার তুমি কারলা গিয়া বান্দরে বাড়ি গো। পাগল মন আমার তুমি কারলা গিয়া বান্দরে বাড়ি গো। মদিনার প্রেম বাগানে প্রেম বাতি জ্বলে, মদিনার প্রেম বাগানে প্রেম বাতি জ্বলে। কে বলে রে দয়াল নবী মরিয়া গেছে, মরছে না মরছে না নবী উম্মতি বলে, মরছে না মরছে না নবী উম্মতি বলে। মদিনার প্রেম বাগানে প্রেম বাতি জ্বলে, মদিনার প্রেম বাগানে প্রেম বাতি জ্বলে। কে বলে রে দয়াল নবী মরিয়া গেছে, মরছে না মরছে না নবী উম্মতি বলে, মরছে না মরছে না নবী উম্মতি বলে। নবীর প্রেমের প্রেমিক যারা, প্রেমের বেদন বুঝে তারা। নবীর প্রেমের প্রেমিক যারা, প্রেমের বেদন বুঝে তারা। নূর নবীর প্রেমের মালা লইছে গলেতে, নূর নবীর প্রেমের মালা লইছে গলেতে। কে বলে রে দয়াল নবী মরিয়া গেছে, মরছে না মরছে না নবী উম্মতি বলে। হাইরে মরছে না মরছে না নবী উম্মতি বলে। মদিনারি প্রেম বাগানে আরে কত আশেক ঘুরে ফিরে, মদিনারি প্রেম বাগানে আরে কত আশেক ঘুরে ফিরে। এশকেতে মজিয়া তারা প্রেম খেলা খেলে, এশকেতে মজিয়া তারা প্রেম খেলা খেলে। কে বলে রে দয়াল নবী মরিয়া গেছে, মরছে না মরছে না নবী উম্মতি বলে। মরছে না মরছে না নবী উম্মতি বলে। আমার নবী কামলিওয়ালা তোরাই দে হাসর বেলা। আমার নবী কামলিওয়ালা তোরাই দে হাসর বেলা। নিজ গুণে পার করিবে আমরা কেমনে রই, নিজ গুণে পার করিবে আমরা কেমনে রই। মরছে না মরছে না নবী উম্মতি বলে, মরছে না মরছে না নবী উম্মতি বলে। মদিনার প্রেম বাগানে প্রেম বাতি জ্বলে, মদিনার প্রেম বাগানে প্রেম বাতি জ্বলে, কে বলে রে দয়াল নবী মরিয়া গেছে? মরছে না মরছে না নবী উম্মতি বলে, মরছে না মরছে না নবী উম্মতি বলে, মরছে না মরছে না নবী উম্মতি বলে। আমার দয়ার নবী আইলে গো, আমার মায়ার নবীকে পাইলে গো, হৃদয় সিংহাসনে বসাবো। আমার দয়ার নবী আইলে গো, আমার মায়ার নবীকে পাইলে গো, হৃদয় সিংহাসনে বসাবো। ওরে আইলে আমার দয়ার নবী, আইলে আমার মায়ার নবী, চরণ দুলি মাখিব, হৃদয় সিংহাসনে বসাবো। আমার দয়ার নবী আইলে গো, আমার মায়ার নবীকে পাইলে গো, হৃদয় সিংহাসনে বসাবো। আমার মন হয়েছে দিওয়ানা, বুঝাইলে কিছু বোঝে না। আমার মন হয়েছে দিওয়ানা, বুঝাইলে কিছু বোঝে না। হৃদয় হইয়া সে উতলা, হৃদয় হইয়াছে গয়তলা, কেমনে তার বুঝাবো? হৃদয় সিংহাসনে বসাবো। আমার দয়ার নবী আইলে গো, আমার মায়ার নবীকে পাইলে গো, হৃদয় সিংহাসনে বসাবো।
অদমাজিবর ডাকে তোমারে, সারা কবে দিবায় আমারে। অদমাজিবর ডাকে তোমারে, সারা কবে দিবায় আমারে। আশায় আছে তোমার জন্য, আশায় আছে তোমার জন্য, নয়ন ভরে দেখিব, হৃদয় সিংহাসনে বসাবো। আমার দয়ার নবী আইলে গো, আমার মায়ার নবীকে পাইলে গো, হৃদয় সিংহাসনে বসাবো। আমি পাপী গুনাহগার, আপনি আমার জাবিন্দা। আমি পাপী গুনাহগার, আপনি আমার জাবিন্দার। আপনি পাশে না থাকিলে, আপনি সহায় না করিলে, কেমনে পুলসিরাত পার হইব? হৃদয় সিংহাসনে বসাবো। আমার দয়ার নবী আইলে গো, আমার মায়ার নবীকে পাইলে গো, হৃদয় সিংহাসনে বসাবো। আপনি রইয়াছেন মদিনা, কেমনে যাব জানি না। আপনি রইয়াছেন মদিনা, কেমনে যাব জানি না। নাই গো টাকা, নাই গো পাখা, নাই গো টাকা, নাই গো পাখা, মদিনায় কেমনে যাইব? হৃদয় সিংহাসনে বসাবো। আমার দয়ার নবী আইলে গো, আমার মায়ার নবীকে পাইলে গো, হৃদয় সিংহাসনে বসাবো। আমার দয়ার নবী আইলে গো, আমার মায়ার নবীকে পাইলে গো, হৃদয় সিংহাসনে বসাবো। ওরে আইলে আমার দয়ার নবী, আইলে আমার মায়ার নবী চরণ দুলি মাখিব, হৃদয় সিংহাসনে বসাবো। আমার দয়ার নবী আইলে গো, আমার মায়ার নবীকে পাইলে গো, হৃদয় সিংহাসনে বসাবো, হৃদয় সিংহাসনে বসাবো।